সকাল থেকেই মেঘাচ্ছন্ন আকাশ, সূর্যের আলোর দেখা মিলছে না। বেলা বাড়তেই আকাশের রং কালো হয়ে যায়। রাজ্যের অধিকাংশ জেলাতেই ঝড় বৃষ্টির আগাম পূর্বাভাস ছিল। এই নিয়েই বৃহস্পতিবার পরিসমাপ্তি ঘটল চলতি বছরের মাধ্যমিক পরীক্ষার। ঝড় বৃষ্টির কারণে বিঘ্ন ঘটল পরীক্ষায়। Kalyani Bidhanchandra Memorial Government Girls High স্কুলে পরিক্ষা চলাকালীন প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট বিদ্যুৎ বিচ্ছিন্ন হয়ে যায়। বিপাকে পড়েন পরীক্ষার্থীরা থেকে শুরু করে শিক্ষক শিক্ষিকারাও। অন্ধকারে পরীক্ষা কিভাবে হবে চিন্তায় পড়ে যান। ঘড়ির কাঁটায় তখন প্রায় দুটো বাজে। একে একে করে অভিভাবক অভিভাবিকাদের পরীক্ষা কেন্দ্রের প্রধান দরজার সামনে দাঁড়িয়ে থাকতে দেখা যায়, কিন্তু পরীক্ষার্থীরা বেরোলেন না। কারণ বিদ্যুৎ বিভ্রাটের জন্য কিছুটা সময় বাড়িয়ে দেওয়া হয় পর্ষদের তরফে। এক পরীক্ষার্থী জানান, বিদ্যুৎ না থাকায় কেন্দ্রের শিক্ষক শিক্ষিকারা
রেজাল্টের ওপর সেটা নির্ভর।
আচ্ছা, কোশ্চেন পেপার কেমন ছিল?
তাদেরকে চাপ মুক্ত করেছেন।
কোশ্চেন পেপার ঘুরিয়েছে।
তার ইচ্ছা আগামী দিনে সে আইআইটি নিয়ে পড়বেন।
আচ্ছা, ভোকেশনাল লাইনে যাওয়ার কোনো ইচ্ছা আছে? আইটিআই, আইআইটি? এক্সট্রা টাইম দেওয়াতে তোমরা কতটা খুশি?
এক্সট্রা টাইম দেওয়াতে এরকম খুশি না, মানে অ্যাকচুয়ালি যেই টাইমটা গেছে সেই টাইমটাই পেয়েছি, তো তো এটা একই হবে জিনিসটা। এবার এক্সট্রা টাইমে এখানে মাঝখানে অনেক কিছু আমরা প্ল্যান করতে পেরেছি যে কী কী করতে হবে, কোন অ্যান্সারটা কী করে করতে হবে। টেনশন ছিল। এবার এক্সামিনার যে ম্যাম ছিলেন সেটি আমাদের এনজয়মেন্ট করেছে, মানে আমাদেরকে প্রেশার থেকে কমিয়েছে, উনি আমাদের প্রেশার লেস করিয়েছেন অ্যাকচুয়ালি। এর জন্য ওটা তখন আমাদের প্রেশারটা প্রায় নেই ওখানে, যে কারেন্ট গেছে, যে আমাদের লিখতে পারছি না, সময় পাবো কি পাবো না, এটা নিয়ে।
কেমন লাগছে?
ভালোই লাগছে। এবার রেজাল্টের উপর সেটা নির্ভর বাকিটা।
আচ্ছা, কোশ্চেন পেপার কেমন ছিল?
কোশ্চেন পেপার ঘুরিয়েছে।
আচ্ছা, ভোকেশনাল লাইনে যাওয়ার কোনো ইচ্ছা আছে? আইটিআই, আইআইটি?
আইআইটির প্ল্যান আছে।
তোমার নাম?
আমার নাম আদিত্য।
অন্যদিকে পরীক্ষা কেন্দ্রে শারীরিক অসুস্থতার মতো আপৎকালীন পরিস্থিতি মোকাবিলায় চিকিৎসক ও অ্যাম্বুলেন্সের বন্দোবস্ত করা হয়েছিল। ঘড়ির কাঁটায় আড়াইটে বাজলেই হাসি মুখে একে একে বেরিয়ে আসেন পরীক্ষার্থীরা। এক পরীক্ষার্থী জানান, পরীক্ষা খুবই ভালো হয়েছে, আর্টস নিয়ে পড়াশোনা করবেন বলে তার দাবি।
ভালো গেছে,
কোশ্চেন পেপার কেমন ছিল?
ইজি ছিল অনেকটা।
আচ্ছা, আমরা শুনলাম মাঝখানে নাকি কারেন্ট চলে গেছিল, সেই সময় চিন্তা হচ্ছিল?
হ্যাঁ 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 না, অতটা চিন্তা ছিল না, কারণ আমাদের এক্সট্রা টাইম দেওয়া হয়েছে আরও আধা ঘন্টা, নাহলে আরও আগেই শেষ হয়ে যেত।
আচ্ছা, আর ভবিষ্যতে কোন স্ট্রিম নিয়ে এগোতে চাও?
হ্যাঁ, আমি আর্টস নিয়ে আগাতে চাই।
ভোকেশনাল দিক বা বৃত্তিমূলক বা কারিগরিমূলক আহ, শিক্ষার কোনো ভাবনা চিন্তা আছে কি?
না, এখনও অত কোনো ভাবনা চিন্তা নেই, কিন্তু পরে যখন এই তিন মাসের সময়ের মধ্যে আমি সব কিছু জেনে তারপরে ভাবনা চিন্তা করতে চাই। Thank.
তোমার নাম?
আমার নাম অমিত দাস।
ভোকেশনাল বিষয় আগ্রহী কিনা প্রশ্নের জবাবে তিনি বলেন, এখনও ভাবিনি, এই তিন মাসের মধ্যে সব দিক ভেবে চিন্তে করতে চাই। এই নিয়েই নির্বিঘ্নে সম্পন্ন হলো চলতি বছরের মাধ্যমিক পরীক্ষা। কল্যাণী থেকে সৌরিন চক্রবর্তীর রিপোর্ট, Kalomer Duniya.